সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় সহবাসের পর দেহের যত্ম, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। এক, সহবাসের পর দুজনে কিছুক্ষণ পর পর সংলগ্ন হয়ে অবস্থান করবে। এতে মানসিক তৃপ্তি হয়, ধীরে ধীরে দেহ শীতল হয়, এতে প্রেম দীর্ঘস্থায়ী হয়ে থাকে। দুই, অবশ্যই প্রত্যেক নিজ নিজ যৌনাঙ্গ ভালোভাবে ধৌত করবে, এটি অবশ্যই পালনীয়, তবে সহবাসে কিছুক্ষণ পর। উভয়ের ভালোভাবে গোসল করবে, গোসল না করলে মন সংকুচিত হয়ে থাকে, কাজকর্মে বিমর্ষ তৈরি হয়, একঘেয়েমি এসে যায় শরীরে। চার, শর্করা মিশ্রিত এক গ্লাস পানি, কিঞ্চিত লেবুর রস বা দধি কিংবা শুধু ঠান্ডা পানি হলেও দেখতে হবে, যা শরীরের জন্য মঙ্গল। পাঁচ, প্রয়োজনে ক্ষতিপূরক কোনো ওষুধ সেবন করা যেতে পারে। ছয়, সহবাসের আগে ও পরে নেশা সেবন করা ভালো না, এতে দৈহিক ক্ষতি হয় ও মানসিক অশান্তি আসতে পারে। সাত, সহবাসের পর ঘুমানোর একান্ত প্রয়োজন। আট, সহবাসের পর অধিক রাত্রি জাগরণ, অধ্যয়ন, শোক প্রকাশ, কলহ, কোনো দেহ বিষয় নিয়ে গভীর চিন্তা ও মানসিক কোনো উত্তেজনা ভালো নয়। এটি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই যখনই সহবাসে লিপ্ত হবেন, মনকে ভালো রাখুন, সুন্দর রাখুন, সুস্থ রাখুন। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে, তাহলে অবশ্যই ডিপার্টমেন্টকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস, যৌন টিপস, বিভিন্ন রকম নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়। আমাদের ভিডিও চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন।